তবে রাষ্ট্রীয়ভাবে যদি কোনো মুসলিম স্টেট হয়, সে কোরআন মোতাবেক দেশ চালায়, তাহলে তার কথা শোনা ফরজ। যদি মুসলিম সরকার না হয়, অ্যাকর্ডিং টু কোরআন মোতাবেক সে দেশ না চালাইতে পারে, তা সেটা শোনা ফরজ নয়।
মানে আমরা হলে বেড়ার দলে দল, একটা যেদিকে যায় সেদিক দৌড়াইতেই থাকে, চিন্তা করে না যে কোন দিক যাচ্ছি।
আরাফার ময়দানে কিছু নাই পলিথিন ছাড়া।
মানুষ সঠিকটা বুঝতে পারে। আজকে প্রায় সারা বিশ্বের মুসলমানরা ঈদ করতেছে, শুধু বাংলাদেশ ছাড়া। বাংলাদেশের কিছু কিছু অংশ আমরা করতেছি, আরও উত্তরাঞ্চলে করতেছে, অনেক জায়গায় করতেছি, কিন্তু আমরা তো এইভাবে করতেছি। কিন্তু এটাকে আরও প্রসারিত করা দরকার মনে হয়, মানুষকে বুঝাবার দরকার। মানুষকে বুঝালে সে অবশ্যই বুঝবে, কিন্তু বোঝে না। বোঝে না এই কারণে আমাদের দেশে ওই এক জায়গা থেকে যেটা বলে সেইটাই বলে। তার একটা প্রমাণ আমি আপনাদের কাছে দিতে পারি। গত এক বছর 2 বছর আগে বলা হইল যে আজকে ঈদ হবে, যারা এতেকাপে ছিল সব বসা ছিল, দৌড়িয়ে বাড়িয়ে আসছে, কারণ কালকে ঈদ হবে, সার্কুলার হয়ে গেছে, কালকে ঈদ হবে, বলা যাচ্ছে কালকে ঈদ হবে। সব মানুষগুলা বাড়িতে চলে গেল যে এতেকাপ। তো এতেকাপের পূর্ব শর্তই হচ্ছে যে মসজিদের আওতা ছাড়া বাইরে যাইতে পারবে না, একমাত্র পেশাব পায়খানা ছাড়া বাহিরে কেউ যাইতে পারবে না, তাহলে এতেকাপ থাকবে না। তো এখন যে বলল যে কালকে ঈদ হবে, এ কথা বললো যেই, তখন সবাই বাড়ি চলে গেছে, সবাই বাড়ি চলে গেল। কিন্তু তার 1 ঘন্টা পর আবার খবর আসলো যে না, ঈদ হবে না, ঈদ হবে না, তোমাদের আবার আসো। তখন আবার চলে গেল মসজিদে। আচ্ছা, এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের এই যে এতেকাপটা নষ্ট হইল, কেউ কি প্রতিবাদ করেছে? করে নাই। মানে আমরা হলে বেড়ার দলে দল, একটা যেদিকে যায় সেদিক দৌড়াইতেই থাকে, চিন্তা করে না যে কোন দিক যাচ্ছি। হ্যাঁ, 11টায় ঘোষণা করে, 12টায় ঘোষণা করে, চাঁদ দেখে। এটা একটা হিংসা। হিংসা কি সৌদি আরবের সাথে আমরা মিলিয়ে করতে পারি না, এটা একটা হিংসা। তো এইসব হিংসার থেকে আমাদের আল্লাহ তাআলা দূরে রাখুক, বলেন আমিন। আমরা কোনো হিংসা না, রিয়া না, ক্ষোভ না কারোর সাথে। আমরা একমাত্র আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য এই দিন বেছে নিয়েছি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। কোরআন এবং হাদিস মতে, কোরআন এবং হাদিস মতে। এখন এই জায়গায় একটু ভুল আছে, সেই ভুলটা হলো, হাই মা কোরআন লড়বে আর তোমরাই সব বোঝো, এত মানুষ বোঝে না, বাপদাদা কি ভুল করে গেছে, এত আলেম ভুল করে গেছে। এই সব কথাগুলোর জন্য আগের মানুষ যেভাবে কাফের ছিল এখনো সেইভাবে আছে। তো এইটা আমাদের বলা যাবে না, আমরা কারোর সাথে হিংসা করব না। কোরআন ও হাদিসের মতে সূক্ষ্ম জ্ঞানে আমরা এই কাজটি করে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে রেখেছেন এবং সঠিক পথে রাখুক, এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বেশটা কি? বেশটা হলো কোরআনের সূরা 189 আয়াতে আল্লাহ তাআলা বলছে যে হে রাসূল, যখন নূতন চাঁদ সম্বন্ধে প্রশ্ন করা হবে আপনি বলে দেন চাঁদ হলো মানুষ এবং হজের সময় নির্দেশক। মানুষ এবং হজের সময় নির্দেশক। সূরা বাকারার 179 নম্বর, 189 নম্বর আয়াত, 199, 189। তাহলে যদি সেই চাঁদটা সময় নির্ধারক হয়, ক্যালেন্ডার হয়, তা সেই ক্যালেন্ডার অনুপাতে আমাদের সৌদিতে হজ যেটা হয় 9 জিল হজ আরফা মাঠে মানুষ যখন মিলিত হয় সেই তারিখটা নির্ধারণ হয় চাঁদ দিয়া। তাহলে সেই চাঁদ দিয়েই আমরা আমাদের রোজাকে নির্ধারণ করি। ওই চাঁদ মানে আল্লাহ তাআলা সূরা তাওবায় 37 নম্বর আয়াতে পৃথিবীর সৃষ্টিটাকে 12টা মাস, বৎসরকে 12টা মাসে রূপান্তরিত করেছে। তার ভিতরে চন্দ্র মাস একটা, এবং মাসগুলো সমস্ত বেস আপন মুন, আপন দি মুন, চাঁদের উপরে বেস করিয়া এই মাসগুলা নির্ধারণ করা হয়েছে। সেই দিক থেকে আমাদের চন্দ্রমাস আরম্ভ, যে চাঁদ যখন উঠবে তখনই চন্দ্রমাসে 1 তারিখ হবে। দুঃখের বিষয় যে সেটাকে এই দেশের কিছু সংখ্যক সাধারণত আমাদের আগে পূর্বপুরুষেরা এই দেশে লেখাপড়া করছিল হিন্দুরা, তারা যে মানে বিভিন্ন পঞ্জিকা টঞ্জিকা লেখা একদিন পরে এইখানে একটা রূপান্তরণ সৃষ্টি করছে, সেইটা এখনও আমাদের মুসলিম সমাজ ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু আসলে আল্লাহর বিধান যেটা, চাঁদ দেখে তোমরা রোজা রাখো আর চাঁদ দেখে তোমরা ঈদ করো, তা সেই চাঁদ তো একবার উঠলে পৃথিবীতে একটা চাঁদ আসমানে, এবং এই চাঁদটা যখনই উঠে গেছে তখনই আমাদের সারা বিশ্বে মুসলমানদের জন্য রোজা রাখা ফরজ হয়ে গেছে। সেটা বলছে হানাফি মুজাহিবের প্রধান ইমাম আবু হানিফ এবং আব্দুল মালেক, সেও ইমাম আব্দুল মালেক, সেও একই মতে মানে মত দিয়েছেন। এই মতেই এবং কোরআনের ওই 189 আয়াতের থিওরিতে আমরা চাঁদ দেখার, বিশ্বের যে কোনো জায়গায় চাঁদ দেখলে আমরা রোজা রাখবো। এটা ইসলাম আল্লাহরই বিধান, সৌদি দলিল নয়, চাঁদের আমাদের দলিল।
আমাদের সৌদি কোনো দলিল নয়, দলিল নয়। আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে
আচ্ছা, চাঁদ কি আপনি সরাসরি সৌদি যদি আসলে দলিল না হয়, সেক্ষেত্রে কি চাঁদ কি আপনি সরাসরি দেখতে পাচ্ছেন?
আচ্ছা, এখন আমার প্রশ্ন, রাসূল যখন মাঠে বলছিলেন সমগ্র মানুষ মুসলমান যখন তার সামনে ছিল, সব মুসলমান তার সামনে ছিল, তখন বলছে তোমরা চাঁদ দেখে রাখো, তোমরা দৌস দেয়ার। তারা কারা? তারা মুসলিম, তারা ছিল মুসলিম। সেই মুসলমান রাসূল বলছেন সমগ্র বিশ্বের মুসলমান এক বডি। তা যদি সেই এক বডি মুসলিম এক বডি, আমার ভাই ওইখান থেকে চাঁদ দেখছে, আমার তো বাকি নেই। রাসূলের থিওরি অনুযায়ী সমস্ত মুসলিমের মানুষ এক বডি, এটা রাসূলের পিওর হাদিস। যদি সেটাই হয়, আমার ভাই চাঁদ দেখছে এবং তারা বলছে চাঁদ দেখা গেছে, আমি যে মনে করেন নিজের চোখে দেখবো, বাংলাদেশ মনে করেন আবহাওয়া খারাপ, মেঘাচ্ছন্ন, এখন তো আমরা কেউ দেখি নাই, তাহলে না আমরা কি এটা করবো না? করবো। তাহলে যে ভাই দেখছে সে মুসলিম,
ভাইরা হাদিস আছে, কিন্তু শোনার ক্ষেত্রেও কিন্তু হাদিস আছে, শুনলেও হবে।
বুঝলেন?
আমরা সেই অনুপাতেই রাসূলের হাদিস অনুযায়ী ওই রাসূল আমাকে মুসলমান ভাই যেহেতু ঘোষণা করছে, আমি সেটা এক মানিয়ে নিয়েছি এই কারণে, যেহেতু মুসলিম উনি আমার ভাই। কোরআনেও
আচ্ছা, তাহলে যে এই যে সৌদি আরবের কথা বলতেছেন বা অন্যান্য রাষ্ট্রের কথা বলতেছেন, তাদের সাথে তো আসলে এই বাংলাদেশের সাথে সময়ের ব্যবধান আছে 3.5 ঘন্টা।
সমাজ নামাজের সাথে সম্পৃক্ত রিলিং টু the sun open, এটা দরকার নাই। নামাজের সাথে সম্পৃক্ত এই সূর্যের সাথে, নামাজ সম্পৃক্ত সূর্যের সাথে। অতএব আমাদের সূর্য যখন সময় ওঠে আমাদের নামাজ তখন ফরজ। আর চাঁদ মানে রোজা হলো চাঁদের সাথে, চাঁদ যখন উঠছে তখন আমরা রোজা রাখবো।
ঠিক ভাইরা, আরেকটু
ঠিক আছে
আসলে রাষ্ট্রীয়ভাবেও তো আসলে কালকের ঈদ উদযাপন করে, তারা কি আসলে ভুল ডিসিশন?
কথা আমি বলতে চাই।
না, সেটা আমরা বলবো না। তবে রাষ্ট্রীয়ভাবে যদি কোনো মুসলিম স্টেট হয়, সে কোরআন মোতাবেক দেশ চালায়, তাহলে তার কথা শোনা ফরজ। যদি মুসলিম সরকার না হয়, অ্যাকর্ডিং টু the কোরআন মোতাবেক সে দেশ না চালাইতে পারে, তা সেটা শোনা ফরজ নয়।
ঠিক। তো আমি আরেকটু কথা
রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই তথ্যটি পাবেন মহাগ্রন্থ কুরআনুল কারিমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 183 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন যে তোমাদের উপর সওমকে ফরজ করা হয়েছে, যেমনি পূর্ববর্তী লোকদের উপর সওমকে ফরজ করা হয়েছিল। আর এই সওমের মাধ্যমেই তোমরা মোত্তাকি, তাকওয়া, পরহেজগারি অবলম্বন করতে পারবে। আর এই ফরজ সওমকে নিয়ে আমরা একটা দ্বিধা বিভক্তের মধ্যে আছি, একদিন আগ একদিন পরে। আল্লাহ রাসূল যখন একজন, আল্লাহ একজন, চাঁদ একটি, পৃথিবীও একটি। এখন আমাদের সওম কিভাবে পালন করব? সওম পালন করতে হবে চাঁদ যেমনি একটা মানুষের জন্ম একদিন, চাঁদের জন্ম একবার। এই একবার অনুযায়ী আমরা সেই সংবাদটা পেতে হবে। আল্লাহ রাসূল বলেন, যদি দুইজন পুরুষ কিংবা একজন পুরুষ দুইজন মহিলা, একজন পুরুষ দুইজন মহিলা সাক্ষ্য দেয় চাঁদ দেখা গেছে, তাহলে সকল মুসলমানের উপর সওম ফরজ দাঁড়াবে। এখন আপনারা বলতে পারেন পূর্ববর্তী যুগে এইটা কেন ছিল? পূর্ববর্তী যুগে টেকনোলজি ছিল না। যেমন সৌদি কি ঘটতেছে আমি বাংলাদেশে বসে জানতাম না, যার জন্য আমরা যখন চাঁদকে দেখতাম তখন আমাদের জন্য 2 দিন হয়ে যেত। এখন যেহেতু টেকনোলজি যে গ্লোবাল ভিলেজ, এই গ্লোবাল ভিলেজের যুগে আমাকে তো পিছিয়ে থাকার সুযোগ নেই। আর মহাগ্রন্থ আল কুরআনুল কারিমের ইয়াসিন সূরার 2 নম্বর আয়াতটাই হচ্ছে আল কুরআনুল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ।
যেহেতু এই বিজ্ঞান কোরআনে জন্ম দিয়েছে, অতএব আমরা কোরআন অনুযায়ী আমরা এই সওমকে পালন করতেছি। এখন আপনারা বলতে পারেন তাহলে আমরা কিভাবে পালন করব? তাহলে আমাদের কথা হচ্ছে, আপনি বাংলাদেশে বসেই তো এক সময় এক টাইমে সম যে ইফতার করেন করতে পারেন না। দেখা যাচ্ছে চিটাগাঙে 10 মিনিট আগে, আপনার খুলনায় 10 মিনিট পরে, আবার সেখান থেকে 5 মিনিট পরে রাজশাহী। তাহলে আমরা বুঝতে পারলাম সময় যার যার, সময় যার যার, কিন্তু ঈদ হবে একদিনই। সময় যার যার, ঈদ হবে একদিন। যেমন আপনি বাংলাদেশে পারতেছেন না, যত পূর্বে যাবেন অত আগে হবে, যত পশ্চিমে যাবেন অত পরে হবে। যেমন আপনার এখানে আজকের পাথরঘাটায় গেল দিন ইফতার হয়েছে 6টা 22-এ, কিন্তু চিটাগাঙে হয়েছে 6টা 15-তে। এখন আপনার এখানে 7 মিনিটের ডিফারেন্স। আপনি একই দেশে দেখেন 7 মিনিটে। এখন যান আপনি যত পশ্চিমে যান অত আপনি যাবেন, ভারত যাবেন আধা ঘন্টা ডিফারেন্স, পাকিস্তান যাবেন 1 ঘন্টা ডিফারেন্স, এখানে 1 ঘন্টা পর করবেন। এজন্য একদিন পর তো হতে পারে না, কারণ আমরা জানি তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহি ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হাত্তা মাতলাইল ফজর। কদরের রাত্রে ফেরেশতাদের রূহ অবতীর্ণ হয়। কোথায় অবতীর্ণ হয়? এটা সর্বজন বিদিত বাইতুল্লাহ অবতীর্ণ হয়। এখন এখানে শব্দের দিকে লক্ষ্য করবেন, তানাজ্জালুন এটা কিন্তু 2 বছর না, তানাজ্জালুন হচ্ছে 1 বছর। ফেরেশতা একদিনই নাজিল হবে। এখন ভাই বলেন কোন দিন নাজিল হবে? আপনার কদরের দিন না বাইতুল্লাহর কদরের দিন? এখন বাইতুল যেহেতু ফেরেশতার রুহু জিবরাইল আমিন নামবে বাইতুল্লাহ, জিবরাইল আমিন নামবেন বাইতুল্লাহ। এখন তো আপনার কদরের রাত্রে নামবেন না বাইতুল্লাহর কদরের রাত্রে নামবেন? তাহলে বাইতুল্লাহর কদরের যদি রাত্রে নামেন তাহলে আপনি তো ওই দিন ঘুমিয়ে আছেন 26 তারিখ মনে করে, আর তিনি তো 27 তারিখ মনে করতে পালন করছে। তাহলে আমরা যদি একদিন পরে করি হবে না। এরপর আসেন আল্লাহ তাআলার রাসূল বলেন যদি কেউ 9 জিলহজ সওম পালন করেন তাহলে পিছনের এক এবং সামনের এক বছরের সগীরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এখন 9 জিলহজ আরাফার দিন, বাংলাদেশে যেদিন 9 জিলহজ ও তখন বাইতুল্লাহ 10 জিলহজ, মানে তারা হজ কোরবানি করতেছে। আবার তাদের ওখানে যেদিন 9 জিলহজ, আপনার এখানে তখন 8 জিলহজ। তাহলে আপনি কিভাবে এখন এই এটা পাবেন? 9 জিলহজ আরাফার ময়দানে যখন যাবেন, আর এখানে 8 জিলহজ। আপনি যখন 10 তারিখ আর 9 তারিখ রোজা রাখবেন তখন তো আরাফার ময়দানে কিছু নাই পলিথিন ছাড়া।
ওখানে শুধুই পলিথিন আছে ভাইজান। এই জন্য আমরা চাচ্ছি এই গ্লোবাল ভিলেজের যুগে, এই বিজ্ঞানের যুগে, যেহেতু আমরা সংবাদ পাচ্ছি, আল্লাহর রাসূলও বলে গেছেন যে দুইজন পুরুষ অথবা একজন পুরুষ দুইজন মহিলা যদি সাক্ষী দেয়, তাহলে তারা যেন তোমরা সকলে যারা এই সংবাদটা পাবা শ্রম পালন করে। এখন আপনারা বলতে পারেন আপনারা তো চাঁদ দেখেন নাই, তাহলে আমি 19 সালের কথা আপনাদেরকে বলবো। রাত 11টার সময় কিভাবে প্রথম চাঁদ থাকে 11টা, যেখানে প্রথম চাঁদ ওঠার পর 2 ঘন্টার বেশি চাঁদ থাকে না, 2-2.5 ঘন্টার বেশি, সেখানে রাত 11টার সময় কিভাবে ঈদুল ফিতর হয় আমার বোধগম্য নাই। আপনারাও চাঁদ দেখেন না। এখন আমার কথা হচ্ছে, আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যে বলেন তো আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাক, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, ওয়ালা তাফাররাক, পৃথক হইও না, পরস্পর পরস্পর পৃথক হইও না। অতএব আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আল্লাহর ইবাদত করি, আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝ দান করেন। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।